ওয়ালাইকুম গাইস, আজকে আমি আমার ছাদ কৃষি থেকে আমি আমার ছাদের ভিডিও দেখাবো, গাছ ছাদে কি গাছ লাগিয়েছি। তো আপনারা দেখতে থাকুন গাইস, আজকে দেখুন ছাদে কি কি লাগিয়েছি। হাই গাইস, এইটা হলো আমার সবেদা গাছ। আপনারা চাইলে ছাদে সবেদা গাছ লাগাতে পারেন। এই যে দেখুন সবেদা গাছ, সবেদা ধরেছে, বেশ কয়েকটাই ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের এখানে এখানে দুইটা আছে, এখানে তিন চারটে গুটি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবেদা, সবেদা গাছ। এটা হলো আমার কাগজি লেবু, বেশ অনেকগুলো লেবু ধরেছে, খুব রসও হয় ভালোই মোটামুটি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো লেবু, কাগজি লেবু। আপনারা চাইলে ছাদে কাগজি লেবু লাগাতে পারেন, খুবই সুন্দর। আপনারা প্রয়োজনে ওই যে ক্যারেট নেই, ক্যারেট আম, আমের ক্যারেট, ওই সেকেন্ড এই ক্যারেট কিনে আপনারা ক্যারেটে মাটি ভর্তি করে আপনারা লাগাতে পারবেন কাগজি লেবু গাছ, খুবই সুন্দর। এই যে কাগজি লেবু অনেকগুলোই ধরেছে। আর এইটা হলো আমার ফুল গাছ, মেলা থেকে কিনেছিলাম গত বৃক্ষ মেলায় গত মাসে। তো আর এইটা হলো আপনার কি গাছ, ওই যে কি গাছ যেন বলে এটাকে, আমার তাই মনে আসছে না। এটা হলো করমচা গাছ। এখনো করমচা ধরিনি, গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এটা হলো করমচা গাছ। করমচাটা লাল রঙের হয় কিছুটা, খেতেও ভালো। একটা ডালিম গাছ, দুটো ডালিম ধরছিল, পরে পড়ে গেছে। আল্লাহর অশেষ রহমত, গাছটা অনেক বড় হয়ে গেছে। দেখা যাক সামনে বার ধরে কিনা। একটা গাঁদা ফুল গাছ, গাঁদা গাছ লাগানো হয়নি। তো এটা হলো আপনার টগর গাছ। টগর গাছটা বেশ ঝাঁকড়া হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন, ফুলও ধরেছে। আর এটা হলো আমার সে ফেভারিট গাছ, ড্রাগন গাছ। আপনারা চাইলে ছাদে ড্রাগন গাছ লাগাতে পারেন। দেখুন ড্রাগন গাছের ফুল কীরকম হয়। দেখুন আজকে প্রথম ড্রাগন গাছে কেমন রকম ফুল হয়, খুবই সুন্দর। হাত দেখেন আঠা আঠা হয়ে গেছে কিছুটা, সেই ময়দার মতো মনে হচ্ছে, হাতে আমি ময়দা দিয়েছি। এখানে ফুল, এই ফুল থেকে ফুলের পরে এইখানে ফল ফল হবে এই জায়গাটায়। এই যে এখানে একটা ধরেছে, আরও দেখাচ্ছে আপনাদের। এই যে এটা ড্রাগন, এটা আস্তে বড় হয়ে বড় হয়ে যাবে, বড় হয়ে ঠিক এর সাইজে হবে, এর সাইজে হয়ে আস্তে আস্তে লাল হতে থাকবে। খেতেও খুব সুস্বাদু, একদম অর্গানিক, কোনো সার বিষ দেওয়া নেই, একদম গাছ থেকেই।
এটা হলো মেহেন্দি গাছ। এই যে মেহেন্দি গাছ এখানে লাগিয়েছি। এই মেহেন্দির পাতা দিয়ে প্রায় বেটে মাথায় দিই। এটা হলো লেবু গাছ, আমার কমলা লেবু গাছ, তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখন ফল আসেনি। আমার মনে হচ্ছে এটা নিচে লাগিয়ে দেওয়া উচিত, কারণ অনেক উঁচু হয়ে গেছে গাছটা। অ্যালোভেরা গাছ, আপনারা অ্যালোভেরা গাছ লাগাতে পারবেন ছাদে প্রয়োজন হলে, কারণ অ্যালোভেরা অনেক ঔষধিক গাছের মতো কাজ করে। যে কোনো বিষয়ে আপনারা এখানে মাথায়, চুলে অথবা মুখে দিতে পারবেন। বেশ কয়েকটি ধরেছে অ্যালোভেরা গাছ। আর এটা হলো আমার আমড়া গাছ। এই যে আমড়া ধরেছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমড়া ধরেছে। ওইদিকে এক গাদা আমড়া ধরেছে, দেখুন বেশ কয়েকটা আমড়া ধরেছে, খেতে ভালো লাগে। দেখেন দেখুন আমড়াটা বেশ বড় হয়ে গেছে, মিষ্টিও লাগে আমড়াটা। আপনারা কিনে নিয়ে এসে ছাদে লাগাতে পারবেন আমড়া গাছ। এইটা হলো আপনার এটা হাইব্রিড ধনে পাতা, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা সুগন্ধও খুব সুন্দর। এটা দিয়ে আপনি তরকারি দিতে পারবেন বড় করলে। গাছটা আমি সেদিন কিনে এসেছি লাগিয়েছি, তো আস্তে আস্তে বড় হবে, কে মনে করেন পাতা ছিঁড়ে আপনি লাগাতে পারবেন, ভাতে তরকারি যে তরকারিতে দিতে পারবেন, খুব ভালো লাগবে, খুবই সুন্দর একটা। আর দেখুন এখানে লাগিয়েছি আমার আঙ্গুর গাছ। আমার ছোটোবেলা থেকে খুব শখ ছিল যে আমি আঙ্গুর গাছ লাগাবো, তো আলহামদুলিল্লাহ আঙ্গুর গাছ লাগিয়েছি। দেখা যাক আল্লাহ ভরসা আঙ্গুর গাছে আঙ্গুর আসে কিনা। তো আঙ্গুর গাছ লাগিয়েছি, একটা সুন্দর গাছ আঙ্গুর গাছ। পাশাপাশি আমার কবিতরেরও ঘর আছে, তো আমি কবিতর আমার কাছে সিরাজি কবিতর আছে, যদি কেউ সিরাজ সিরাজি কবিতর হয়তো আছে, দুইটা মতো আছে, বেশি নাই। কবিতার আরও ছিল, পরবর্তীতে বেচে দিয়েছি। দেখুন এই দিক কোনো ড্রাগন গাছ ফল এসেছে, ড্রাগন অনেক সুন্দর। গাইস এই গাছটা তো আপনাদের আমি বলতেই পারিনি, গাছটা মনে ছিল না স্মৃতিতে। এই গাছটার নাম হলো আপনার পুদিনা পাতা। চায় দিয়ে খেতে পারবেন, পুদিনা পাতা খুবই সুন্দর, তরকারিতে দিয়ে খেতে পারবেন, খুবই সুন্দর। পুদিনা পাতাও লাগাতে পারবেন আপনাদের ছাদে, বিশেষ করে খুবই সুন্দর একটা গাছ। আমাদের ছাদে আরও ফল ফল লাগানো যায়, দেখা যাক আল্লাহ ভরসা যদি পারি আরও গাছ লাগাবো এবং আপনাদের ভিডিওতে আরও দেখাবো। তো গাইস আজকে এই পর্যন্তই থাকলো। আগামীকাল আগামীকাল হয়তো অথবা আজকে বিকালে আপনাদের কাছে নতুন ভিডিও চলে যাবে। আমার হামদান ভাইয়ের বাড়িতে যে গাছগুলো আছে ওগুলো ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো আপনাদের সামনের ভিডিওতে। তো সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজে যদি কেউ ফলো না দিয়ে থাকেন ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব পেজটিকে সাবস্ক্রাইব করে দিবেন।